আজ সকালে ঘুম থেকে উঠে যে কাজটা প্রথম করলাম সেটা হচ্ছে গ্যাসের চুলাটাকে খুব সুন্দরভাবে ক্লিন করে নিলাম এবং খুব ঝকঝকে একটা রোদ বাইরে দেখতে পেলেন। এরপর হচ্ছে পোয়া মাছ ভিজালাম। বাবুর আব্বু বলল যে দেখো ফ্রিজে পোয়া মাছ আছে কিনা, পোয়া মাছ খেতে ইচ্ছে করে। তো ফ্রিজ খুলে দেখলাম যে মাশাআল্লাহ পোয়া মাছ তো আছে। তো যেহেতু হাজব্যান্ড খাইতে চাইছে অবশ্যই রান্না করব। আর এখানে হচ্ছে করলা, তারপর হচ্ছে আলু, পেঁয়াজ সব কেটে নিব। তো এই যে করলা আর আলু কেটে নিছি। আসলে সব কাজ গুছিয়ে যখন রান্না শুরু করি তখন কাজটা খুব সহজ হয়ে যায়। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করি আপনারাও সবাই আল্লাহর রহমতে ভালোই আছেন। তো এই যে আমি সব কিছু দিয়ে মানে একদম লবণ, তারপর একটু হলুদ, পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে হচ্ছে বসিয়ে দিলাম করলা ভাজিটা। আগে তেলটা গরম করে নিলাম। আমি এইভাবে ভাজিটা করি আর ভাজিটা একটু কড়া করি, করলা ভাজি করাই আমার কাছে বেশি ভালো লাগে। আর পাশের চুলাতে হচ্ছে আমি মাছটা রান্না করে নিব। যেহেতু আজকে শুক্রবার তাই একটু কাজটা তাড়াতাড়ি শেষ করব, কারণ বাসার অনেক কাজ আছে। আর শুক্রবারটা আমি ফ্রি থাকি, এছাড়া বাবুকে তো প্রতিদিন স্কুলে নিয়ে যাইতে হয়, অনেক ব্যস্ত থাকি। এই জন্য চেষ্টা করি যে শুক্রবার দিন একটু বাসার বাকি কাজগুলো করার জন্য। আর এই যে আমি এখানে কিন্তু এক পিস হচ্ছে আদা, মানে ব্লেন্ড করা এক কিউব আদা আর হচ্ছে জিরা দিয়ে নিলাম। তারপর হচ্ছে এটাকে ভালোভাবে হচ্ছে মশলাটাকে কষিয়ে নিলাম এবং এর মধ্যে মাছগুলো দিয়ে দিলাম। এবার মাছগুলোকে ভালোভাবে সব মশলাগুলোর সাথে একটু উল্টে পাল্টে মিশিয়ে তারপর কিছু সময়ের জন্য ঢাকা দিয়ে দিব। যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, লাইক দিয়ে ভিডিও দেখবেন, কমেন্টস করে জানাবেন ভিডিওগুলো কেমন হচ্ছে। আমার ফেসবুক পেজটা কিন্তু একই নামে Anjum's Mom, অবশ্যই আমার পেজটাকে ফলো করে দিবেন এবং ভিডিওগুলো কেমন হচ্ছে কমেন্টসের মাধ্যমে জানাবেন। তো এই যে আমি এখানে হচ্ছে করলাটা ভাজি করে নিচ্ছি। আর এবার হচ্ছে মাছের ঢাকনাটা উল্টে দেখলাম যে মাছটা মোটামুটি ভালোভাবেই কষে গেছে, অল্প ঝোলেই। এবার হচ্ছে ঝোল রাখবো, এই জন্য পানি অ্যাড করে দিলাম আর মাছটাও ভালোভাবে আরও সেদ্ধ হবে। তো পোয়া মাছ আমার হাজব্যান্ড কিন্তু এভাবেই রান্না বেশি পছন্দ করে, তা আমি এভাবেই রান্না করলাম। অনেকে আবার ভাজি ছাড়া খেতে পারে না, আসলে যে যেভাবে পছন্দ করে। আমিও কাঁচা, মানে কাঁচা বলতে এভাবেই রান্না করাটাই বেশি ভালো লাগে আমার কাছে, না ভেজে। তো যে একটু জিরা গুঁড়ো দিয়ে দিলাম, রান্না প্রায় শেষ হয়ে আসছে। আর এই যে কাপড় চোপড় জমা হয়ে গেছে অনেক, তো ধোয়া ধাইয়ের কাজ আছে, এর জন্য ওয়াশিং মেশিনে চলে আসলাম। তো কিছু হুইল পাউডারের গুঁড়া আমি হচ্ছে কাপড়ের উপর দিয়ে নিই আর কিছু বক্সে দিয়ে নিই। এরপর হচ্ছে টাইমটা সেট করে দিচ্ছি। যেহেতু কাপড় চোপড় একটু বেশি দিয়েছি তাই টাইমটাও একটু বাড়িয়েই দিব। 57 মিনিটের জন্য দিয়ে দিচ্ছি। তো ভাবলাম যে হোক এগুলো ভালোভাবে ধোয়া ওই পর্যন্ত আমার রান্নাও শেষ হয়ে যাবে, তারপর হচ্ছে এগুলো বাইরে দিয়ে দিব। তো এই যে ভাত বসিয়ে দিয়েছি। আর এই যে ফাইনালি লুকটা আমার করলা ভাজির, আমি এভাবেই আসলে করলা ভাজিটা পছন্দ করি, একটু বেশি ভাজা ভাজা। আর এই যে আমার পোয়া মাছ রান্নাও কমপ্লিট।
তো পোয়া মাছ আমার বাবুর আব্বুর খুবই প্রিয়। আমি আগে বেশি একটা পছন্দ করতাম না, অল্প খেতাম, কিন্তু এখন খেতে খেতে আমারও পছন্দ হয়ে গেছে। তো যাই হোক, রান্নাবান্না মোটামুটি কমপ্লিট। এটা হচ্ছে সন্ধ্যায়। সন্ধ্যায় হচ্ছে লতি দিয়ে একটু চিংড়ি মাছ রান্না করলাম। আর লতিও আবার আমার হাজব্যান্ডের পছন্দ। আসলে আমার হাজব্যান্ড যা যা খেতে পছন্দ করে, আমার ওই জিনিসগুলো রান্না করে দিতে খুবই ভালো লাগে। এবং ও খেয়ে যদি বলে যে অনেক ভালো হয়েছে, এটা আমার কাছে অনেক বড় পাওয়া। এটা সবার কাছে আমার মনে হয়, প্রত্যেকটা মেয়ের কাছে এটা বড় পাওয়া। তো যাই হোক, এই যে আমি সন্ধ্যাবেলা একটু চা খাবো, আর ভাবলাম যে তেজপাতা চা খাবো। তো এই যে চা আর কেক নিয়ে নিলাম, আর এখন হচ্ছে চা আর কেক খাবো। তো সন্ধ্যায় একটু নাস্তা না করলে ভালো লাগে না, সন্ধ্যা সকালে, এই জন্য দেখা যায় যে একটু নাস্তা করি। তো আসলে মানে তেজপাতা চাটা কিন্তু একটা মজা, আবার হচ্ছে এলাচ চাটা এক মজা, লেবু চাটা এক মজা, এক একটা চা এক এক রকম মজা। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।